Hi divine family, welcome back to the channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার কাছে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই এই রিডিংয়ে কোনো না কোনো মেসেজ আছে তোমার জন্য, তাই এটাকে একদমই স্কিপ করো না। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার প্রত্যেকটা রিডিং টাইমলেস থাকে, যখনই তুমি এই রিডিংয়ে আসবে তখনই তোমার জন্য কোনো না কোনো মেসেজ থাকবে। কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকের জন্য। যদিও রিডিংটা সবার জন্য, তাই জন্য কোনো সিচুয়েশানকে জোর জবরদস্তি নিজের ওপর নেবে না। যতটা তোমার সাথে রেজনেট হয় ততটাই নেবে, বাকিটা তুমি অন্যদের জন্য ছেড়ে দেবে। ওকে, তো আজকে যেটা আমার চ্যানেলিং ডাউনলোড, কি চলছে যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে, সেটা হাজব্যান্ড ওয়াইফ হতে পারে কিংবা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হতে পারে, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়। ওকে, কী চলছে তোমার পার্টনারের মন মস্তিষ্কে? যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে, তারা যারা এখনও বুঝতে পারছো না কি চলছে তার মনের মধ্যে, তো আমরা দেখব তার তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কে কি চলছে। হুম, চলো দেখে নিই। My dear divine, my dear ancestor, please guide করো আমার ভিউয়ার্সের পার্টনারের মন মস্তিষ্কে কি চলছে। Thank you so much universe, thank you so much. কি চলছে আমার ভিউয়ার্সের পার্টনারের মন মস্তিষ্কে? ওকে, কি চলছে আমার ভিউয়ার্সের পার্টনারের মন মস্তিষ্কে? কি চলছে আমার ভিউয়ার্সের, ওকে, কি চলছে আমার ভিউয়ার্সের পার্টনারের মন মস্তিষ্কে? Thank you so much universe, my dear divine, my dear ancestor, thank you so much universe, thank you so much. Please divine energy guide করো, thank you so much. কি চলছে আমার ভিউয়ার্সের পার্টনারের মন মস্তিষ্কে? কি চলছে আমার ভিউয়ার্সের পার্টনারের মন মস্তিষ্কে? ওকে, কি চলছে আমার ভিউয়ার্সের পার্টনারের মন মস্তিষ্কে? Thank you, thank you, thank you universe, thank you so much. Okay, justice, judgement দুটো একসাথে চলে এসেছে। Okay, thank you universe, please divine energy guide করো আমার ভিউয়ার্সের পার্টনারের মন মস্তিষ্কে কি চলছে, কি চলছে আমার ভিউয়ার্সের পার্টনারের মন মস্তিষ্কে? হুম, কি চলছে আমার ভিউয়ার্সের পার্টনারের মন মস্তিষ্কে? Thank you. আমার ভিউয়ার্সের পার্টনারের মন মস্তিষ্কে কি চলছে, কি চলছে আমার ভিউয়ার্সের পার্টনারের মন মস্তিষ্কে? Okay, okay, the bottom of the deck, Ace of Cup. Okay, hmm, okay, দেখো তোমার পার্টনারের মন মস্তিষ্কে কারেন্ট সিচুয়েশানে কী চলছে। দেখো তার জীবনে এমন কোনো মানুষ আছে, সেটা পরিবার হতে পারে, সেটা এক্সট্রা কেউ হতে পারে, বা কর্মক্ষেত্রে তার বস হতে পারে, বা কোনো এমন কেউ যার সাথে সে নির্দ্বিধায় মিশেছিল বা নির্দ্বিধায় তার সে তার উপরে সমস্ত কন্ট্রোল দিয়ে দিয়েছে, বা সে তার সাথে ভীষণ ক্লোজলি মিশেছে। সেখানে কিন্তু সেই মানুষটা ভীষণ ইগোয়েস্টিক এবং সে তাকে কন্ট্রোল করছিল এতদিন, ঠিক আছে, সে তাকে কন্ট্রোল করছিল। সেই যে মানুষকে সে সমস্ত কিছু নিজের মন থেকে সমস্ত কিছু উজাড় করে দিয়েছে বা মন থেকে মিশেছে, কোনো ফ্রেন্ড সার্কেল হতে পারে, তো সে কিন্তু ভীষণ অহংকারী দেমাগি, সে কিন্তু তোমার পার্সনের ভালো দেখতে পারছে না বা সে তাকে কন্ট্রোল করতে চাইছে এক কথায়। তো তোমার পার্টনারের মন মস্তিষ্কে এখন চলছে যে এই মানুষকে সে ভুল চিনেছিল, এতদিন যে চিনেছিল না, সে সম্পূর্ণ ভুল মানুষকে চিনেছে। সে একদম অহংকারী, মানে নিজের নিজে সবসময় অন্যকে কন্ট্রোল করতে চায়। এই মানুষটা সম্পূর্ণ একটা অন্য মানসিকতার মানুষ, সে নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না, সেটা কিন্তু বুঝতে পেরেছে তোমার পার্সন। তোমার পার্সনের মন মস্তিষ্কে এখন এই মানুষটির সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা তৈরি হয়েছে, যে মানুষটিকে সে সম্পূর্ণ নির্দ্বিধায় বিশ্বাস করেছিল, ভরসা করেছিল এবং সমস্ত কন্ট্রোল বা সমস্ত কিছু তাকে বলেছিল বা সমস্ত কন্ট্রোল তাকে, তার লাইফের কন্ট্রোল তাকে দিয়েছিল, ঠিক আছে। এত ক্লোজলি সে মিশেছে তার সাথে, বা কোনো ফ্রেন্ড সার্কেল হতে পারে, কর্মক্ষেত্রে যার সাথে সমস্ত কিছু শেয়ার করেছে সেটাও হতে পারে, ঠিক আছে। তো এবং তার আর্থিক দিক থেকেও কিন্তু তাকে ডাউন করেছে। এমন হতে পারে কারোর কাছ থেকে সে কারোর ইনভেস্ট করেছে, সেখান থেকে কিন্তু সে কিছু পায়নি, বাট তোমার পার্টনার কিন্তু কিছু পায়নি এবং তোমার পার্টনার দিয়ে গেছে কিন্তু সেখান থেকে রিটার্ন কোনো কিছু পায়নি আর্থিক দিক থেকে, সেটা কিন্তু কারো কারো ক্ষেত্রে হতে পারে। এবং এখন সে বুঝতে পারছে, সে মানে তাকে তোমার পার্টনারকে বুঝিয়ে বা তোমার পার্টনারকে কথার জালে ম্যানিপুলেশন করে বা ভুলভাল কোনো কিছু দিয়ে বুঝিয়ে কিন্তু তার কাছ থেকে অনেক কিছু নিয়েছে যেটা সে রিটার্ন করেনি। এবং এই মানুষটা সম্পর্কে সম্পূর্ণ একটা ধারণা তৈরি হয়ে গেছে, একটা লোভী মানসিকতার মানুষ, যেখানে যার বিশ্বাসের কোনো জায়গা নেই এবং সে যা খুশি করেছে নিজের নিজের মন মর্জিতে করেছে এবং নিজেকে এই মানুষের সাথে না তোমার পার্টনার ভীষণ মানে বেশি বিশ্বাস করেছিল, অতিরিক্ত বিশ্বাস করেছিল, এই কথায় ভীষণ গুরুত্ব দিয়েছিল, ঠিক আছে? সেটা কিন্তু সে বুঝতে পেরেছে, তোমার পার্টনার বুঝতে পেরেছে এবং তার মন মস্তিষ্কে চলছে এই মানুষটি একদম স্বার্থপর, নিজের স্বার্থ সিদ্ধির জন্য অনেক নিচে নামতে পারে, সেটা কিন্তু তোমার পার্টনার বুঝতে পেরেছে, ঠিক আছে? তার মন মস্তিষ্কে চলছে এটাই। এবং তাকে যে কত রকমভাবে মানে তাকে যে কিভাবে তার মাইন্ডটাকে ডাইভার্ট করেছে বা তোমার পার্টনারের মানসিকতাটাকে কিভাবে ভুলভাল ইনফরমেশান দিয়ে ভুলভাল বুঝিয়ে তাকে যে কিভাবে কন্ট্রোল করেছিল তোমার পার্টনার এখন বুঝতে পারছে, সেটা সে আগে বুঝতে পারতো না। মানে এত রকমভাবে কথার জালে এত কিছু বলে তাকে যে এত রকমভাবে ফাঁসিয়েছে একরকম, সেটা কিন্তু এখন তার কাছে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেছে। মানে একটা মানুষের আসল স্বরূপ, যে মানুষটা তাকে সম্পূর্ণ কন্ট্রোল করেছিল, যে মানুষটাকে তোমার পার্টনার বিশ্বাস করেছিল, সেই মানুষটার আসল রূপ এতদিন যেটা ছিল সেটা তার পেছনে ছিল, কিন্তু সেই পেছনের আসল রূপটা সেটা প্রকাশ্যে এসে গেছে তোমার পার্সনের। তার মন মস্তিষ্কে এখন এটাই চলছে, যার জন্য তোমার লাইফে, তোমার এবং তোমার পার্সোনাল লাইফে ব্যালেন্স হারিয়ে গেছিলো এবং যার জন্য তোমার পার্সন এটা বুঝতে পারছে সমস্ত কিছু স্টপ হয়ে গিয়েছিল, স্লো হয়ে গিয়েছিল তোমাদের লাইফে, রিলেশনশিপ বলো বা সমস্ত ক্ষেত্রে, তার কেরিয়ারের দিকেও, তার কেরিয়ারেও কিন্তু সমস্ত দিক থেকে লো হয়ে গিয়েছিল। ওকে, সমস্ত দিক থেকে লো হয়ে গিয়েছিল এবং স্লো হয়ে গেছিলো। মানে এই মানুষটার থেকে মানুষকে যখনই সে বিশ্বাস করেছে, সে তখন থেকেই তার জীবনের সমস্ত ব্যালেন্স, মানে জীবনের সমস্ত ভালো কিছু যা ছিল তা যেন স্টপ হয়ে গেছে, থেমে গেছে। এবং তাকে এমনভাবে কথার জালে ফাঁসিয়েছে তোমার পার্সনকে, সে যে কিভাবে ফেসেছে এখন সে সমস্তটাই বুঝতে পারছে। এটা কিন্তু ক্লিয়ার বুঝতে পারছে তোমার পার্সন, তার মন মস্তিষ্কে এটা চলছে। কারণ এই মানুষটার জন্য সে অনেক ভুল করেছে, এই মানুষটার কথার উপর ভিত্তি করে, এই মানুষটার উপর বিশ্বাস করে তোমার পার্সন অনেক ভুল করেছে, সেটা কিন্তু ক্লিয়ার বুঝতে পারছে। এখানে যে কেউ হতে পারে, কোনো মাদার ফিগার হতে পারে, ফ্যামিলির কেউ হতে পারে, ফ্রেন্ড সার্কেল হতে পারে, কর্মক্ষেত্রের ক্ষেত্রে কোনো যার সাথে মানে একসাথে কাজ করে এমন কেউ হতে পারে, যার কথার ওপর বিশ্বাস করে ইনভেস্ট করেছিল, সেখানে কিছু পায়নি। মানে সম্পূর্ণটা তার চালাকি বা সম্পূর্ণটা যে সে ভুলভাল বুঝিয়ে তাকে ব্যবহার করেছে, সেটা সে তোমার পার্টনার বুঝতে পারছে। সেটা রিলেশনশিপের ক্ষেত্রেও নষ্ট হয়েছে, সেটা কেরিয়ারের ক্ষেত্রেও নষ্ট হয়েছে, সব ক্ষেত্রেই এখানে ক্লিয়ার মেসেজ এসছে। ওকে, তো এখন সে চাইছে এই সমস্ত কিছু ব্যালেন্স করতে, যে সমস্ত ভুল সে করেছে সেই সমস্ত ভুল থেকে সে তার লাইফটা ব্যালেন্সে আনছে। এখানে ইউনিভার্সও সেই পথেই তোমাদেরকে মানে তোমার পার্সনকে নিয়ে আসছে যে তার লাইফটা ব্যালেন্স করতে, সেটা তোমার সাথে তার রিলেশনশিপের ব্যালেন্স হবে এবং কোনো কেরিয়ার কর্মক্ষেত্রের জন্য যাদের মনে হচ্ছে যে কর্মক্ষেত্রে প্রচুর ইনভেস্ট করেছি সেখান থেকে কিছু পাওনি, ভুল ভালো করে বুঝিয়ে একটা ভুল জায়গায় ইনভেস্ট করা হয়েছে, সেখান থেকে কিন্তু তোমাদের লাইফে একটা প্রফিট বা তোমরা অন্য কোনো জায়গা থেকে একটা ভালো একটা কর্ম যেখানে তোমাদের লাইফটা মানে সমস্যাটা সমাধান হয়ে যাবে, বা সমস্যাটা এখান থেকে না হোক সমস্যাটা তোমার এমন একটা কর্মক্ষেত্রের জায়গা থেকে আস মানে কর্মক্ষেত্র তোমাদের লাইফে আসবে বা এমন একটা কাজ তোমরা পাবে সেখান থেকে কিন্তু তোমাদের লাইফে প্রফিট হবে, যার জন্য তোমাদের লাইফে সর্বদিক থেকে ব্যালেন্স আসবে। সেটা রিলেশনশিপ বলো, সেটা কর্মক্ষেত্র বলো, যেখানে তোমরা ভাবছো যে ভুল জায়গায় ইনভেস্ট করা হয়েছে, সম্পূর্ণ একটা মানুষ চালাকি করে তাকে সম্পূর্ণ বিশ্বাস করাটা তোমার একদমই ভুল হয়েছে, সরি তোমার পার্টনারের একদমই ভুল হয়েছে, সে সেটা বুঝতে পারছে, তার মন মস্তিষ্কে কিন্তু এটাই চলছে। তো এখন সে চাইছে যে তার লাইফটা এবার একটু ব্যালেন্স হোক, কারণ এই সমস্ত মানুষের কথা শুনে সে জীবনে অনেক ভুল কাজ করেছে, এমনকি তার রিলেশনশিপ নষ্ট হয়ে গেছে, তার আর্থিক দিক থেকে সে লো হয়ে গেছে, সে প্রচুর দিয়েছে কিন্তু বিনিময়ে তাকে কিছু দেওয়া হয়নি। সে বুঝতে পারছে এই সমস্ত মানুষ তার থেকে শুধু নিয়েই গেছে, সে শুধু দিয়েই গেছে, দিতে দিতে সে ক্লান্ত হয়ে গেছে, কিন্তু সে কিছু পায়নি। সেটা ইমোশনাল জায়গা হোক, সেটা আর্থিক দিক থেকে হোক, সে আলটিমেটলি কিছুই পায়নি, সেটা সে বুঝতে পারছে। এখানে দু দুটো কনফার্মেশন হচ্ছে জাজমেন্ট অ্যান্ড জাস্টিস। সে কিন্তু এবার সিদ্ধান্ত নিয়েছে বা সে ক্লিয়ার বুঝে গেছে এর থেকে বেরোতে হবে বা এই পরিস্থিতি থেকে সম্পূর্ণভাবে বেরোতে হবে, নাহলে তার জীবনে কোনো ব্যালেন্স আসবে না। ঠিক আছে, যে সম্পর্ক তোমার সাথে ব্যালেন্স হারিয়ে গিয়েছিল সেটা নিয়েও সে ভাবছে যে এবার তোমার সাথে সম্পর্কটা ঠিক করতে হবে, নিজে থেকে এফোর্ট লাগাতে হবে, নাহলে সম্ভব নয়। এবং কেরিয়ারের ক্ষেত্রে যে এই মানুষকে বিশ্বাস করে সমস্ত কিছু তার হাতে তুলে দিয়ে যে যে ভুলটা সে করেছে সেই ভুলটা সে আর দ্বিতীয়বার করতে চায় না, সেটাকেই সেখানেই সে ন্যায় মানে সেখানেই সে তার ভুলগুলোকে শুধরে নিচ্ছে। ঠিক আছে, আর এই রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু যা যে মানুষকে সে বিশ্বাস করেছিল, এখানে থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে, সেখান থেকে কিন্তু সে বেরিয়ে আসছে, কারণ সমস্তটা তার কাছে বোঝা মানে তার বুঝতে কিছু বাকি নেই। এখানে ইউনিভার্সের থেকে ভীষণ চ্যানেলিং মেসেজ হচ্ছে যে জাজমেন্ট অ্যান্ড জাস্টিস, যে বা যারা এই সমস্ত চালাকি করে সমস্ত কিছু ক্ষতি করেছে, বা সেটা আর্থিক দিক থেকে বলো, সেটা কোনো কর্মক্ষেত্রের জায়গা বলো, ফাঁসিয়ে একরকম তার কাছ থেকে সমস্ত কিছু নিয়েছে, এবার তাদেরকেও হিসাব দিতে হবে। এখানে ইউনিভার্স জাজমেন্ট ঘোষণা কর জাস্টিস করছে এবং জাজমেন্ট ঘোষণা করছে, সমস্ত কিছুর হিসাব হচ্ছে। ঠিক যেভাবে যারা এই সমস্ত মানুষকে ভুল ভ্রান্তি বুঝিয়ে কোনো কিছু মাধ্যমে, কোনো কিছুর মাধ্যমে বা কোনো ব্ল্যাক রিচুয়ালের মাধ্যমে কোনো কিছু দিয়ে ভুল ভ্রান্ত করে তাকে ম্যানিপুলেশন করেছে, এবার তাদের প্রত্যেককে তাদের হিসাব দিতে হবে। এখানে কিন্তু ক্লিয়ার মেসেজ, এখানে আমার ভীষণ স্ট্রং চ্যানেলিং হচ্ছে যে এখানে কিন্তু জাস্টিস জাজমেন্ট দু দুটো কনফার্মেশন এসেছে, মানে এখানে কিন্তু শনিদেব তার ন্যায় অলরেডি করা শুরু করে দিয়েছে। এখানে কিন্তু সমস্ত কিছু ক্লিয়ার যে তোমার পার্সন সমস্ত কিছু বুঝতে পেরেছে এবং এখানে কর্মক্ষেত্রে যারা ভুল জায়গায় ইনভেস্ট করেছে সে সমস্ত কিছুই বুঝতে পেরেছে এবং সে বুঝতে পেরেছে এইখান থেকে সে কিছু পাবে না, পায়নি আর পাবেও না। আর কি চলছে আমার ভিউয়ার্সের পার্টনারের মন মস্তিষ্কে, আর কি চলছে my dear divine please guide. আমার ভিউয়ার্সের পার্টনারের মন মস্তিষ্কে আর কি চলছে, please divine energy. Okay okay okay, এখানে অনেকগুলো পপ আপ হয়েছে, এতগুলো নেব না। ওকে, এতগুলো নেব না। সো হুম ওকে, দেখো যে সিচুয়েশান যে এতদিন বয়ে বেরিয়েছিল না, সেই সিচুয়েশান থেকে সে বেরোচ্ছে। এখানে সে ঠিক করেই নিয়েছে যে যে সমস্ত মানুষ তাকে কন্ট্রোল করতে চাইছিল, তার লাইফটাকে সম্পূর্ণ নিজের হাতে চালনা করতে চাইছিল, সেই সমস্ত কিছুর থেকে সে বেরোচ্ছে। কারণ সেই সমস্ত কিছু এবং ইউনিভার্স সেই সমস্ত কিছু তোমার পার্টনারের থেকে এই সমস্ত মানুষ বলো, এই সমস্ত সিচুয়েশান বলো, বার করে দিচ্ছে। এবং যারা তোমার পার্টনারের লাইফটা কন্ট্রোল করেছিল বা যাকে বিশ্বাস করে সমস্ত কিছু তার হাতে দিয়ে দিয়েছিল, সেটা লাইফের কন্ট্রোল বলো বা কোনো মানে আর্থিক দিক থেকেও কোনো কিছু দায়িত্ব বলো, তো সেখানে কিন্তু সে কিন্তু বুঝতে পেরেছে যে এই সমস্ত কিছু দিয়ে তার সে ভীষণ বড় একটা ভুল করেছে। তার মন ও মস্তিষ্কে এটাই চলছে যে এটাকে আর বয়ে বেড়াতে পারছে না এই ভার, যেখানে এই সমস্ত সিচুয়েশান তার উপরে একটা বোঝা হয়েছে, সবসময় একটা মানুষের কন্ট্রোল, তার ইচ্ছে মতো চলা, এটা আর সে নিতে পারছে না। তার জন্য এই সিচুয়েশান থেকে সে বেরোচ্ছে, এই সিচুয়েশান থেকে সে সম্পূর্ণ বেরোচ্ছে। এখানে সমস্ত সিচুয়েশান তোমাদের লাইফ থেকে বেরিয়ে যাচ্ছে এবং তোমার পার্টনার এটাই মানে সে বে অলরেডি বেরোচ্ছে, সে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে এবং নেওয়া নেওয়ার সাথে সাথে সে অ্যাকশানও নেওয়া শুরু করে দিয়েছে। এখানে সিচুয়েশান সম্পূর্ণ ডিট্যাচ হচ্ছে, সমস্ত কিছু সমস্ত কিছু বেরিয়ে যাচ্ছে এবং ন্যায় অলরেডি শুরু হয়ে গেছে। দু হাজার চব্বিশ সাল সাল থেকে আমরা জানি শনিদেবের সাল ছিল ওটা, ও ওখানে কিন্তু সমস্ত অপরাধ বা যত রকম ব্ল্যাক রিচুয়াল যা কিছুই হোক না কেন সমস্ত কিছুর ন্যায় কিন্তু শুরু হয়ে গেছে। দু হাজার পঁচিশটি সেখানে সেখানে কিন্তু সমস্ত কিছুর ডিট্যাচ হওয়া শুরু করে দিয়েছে। যে যা খুশি করে কারোকে মানে সেটা ব্ল্যাক ম্যাজিকের থ্রু দিয়ে বা কোনো কারোর মাধ্যমে দিয়ে যা যত রকম অপরাধমূলক কাজ করেছে বা যত রকম চালাকি করেছে কারোর লাইফটাকে ক্ষতি করার, কারোর লাইফ থেকে সমস্ত কিছু কেড়ে নেওয়ার, তো সমস্ত কিছুর কিন্তু অলরেডি ন্যায় শুরু হয়ে গেছে। সেখানে কিন্তু অলরেডি প্রবলেম সাফার করছে তারা, যারা এই সমস্ত কিছু করেছে। সো তোমার পার্টনারের মন ও মস্তিষ্কে এটাই আছে যে সে বেরোচ্ছে, সে অলরেডি সেই পথ অলরেডি সে অলরেডি সে সেই পথেই বেরিয়ে গেছে। ওকে, সমস্ত সিচুয়েশান, সমস্ত পরিস্থিতি তোমাদের জীবন থেকে সম্পূর্ণভাবে রিমুভ হয়ে যাচ্ছে। এখানে তোমার জন্য জাজমেন্ট এসেছে, তুমিও তোমার পার্সনের জন্য অপেক্ষা করছো, তো সেখানে কিন্তু জাজমেন্ট, তোমার যেটা তোমার সেটা তোমারই হবে, যেটা তোমার সেটা ইউনিভার্স তোমাকেই দেবে। ওকে, সো এই তার মন মস্তিষ্কে চলছে এবং ইউনিভার্সও সেরকমভাবেই সমস্ত কিছু করছে। এনার্জি ক্লেম করো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।